একটা বার থাকবে, টিভির নিচে একটা সাবউফার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে এবং ওটা একটা ওয়্যারলেস ডিভাইস। S700 RF, 700 RF। এর সাথে কি কি থাকবে? 4 ফিটের দুটো টাওয়ার থাকবে ভাইয়া, 4 ফিটের, 4 ফিটের দুটো টাওয়ার থাকবে, সাথে একটা সাবউফার থাকবে, টিভির নিচে একটা বার থাকবে।
আচ্ছা, 4 ফিটের দুইটা টাওয়ার,
TZ140।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, বরাবরের মতো আজকে আমি কিন্তু আবার চলে আসছি সনির সব থেকে বড় অফিসিয়াল শোরুমে, আর আপনাদের জন্য কিন্তু থাকছে স্পেশাল চমক। যারা স্পিকার হোম থিয়েটার নিতে যাচ্ছিলেন, আশা করি ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
কাছে দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন, হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? সবাইকে মনে করেন যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আসসালামু আলাইকুম। অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসাটা দিয়ে নতুন একটা ভিডিওতে আপনাকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিছু সনির নতুন কোনো কিছু আইটেম নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম আমি তাজির আহমেদ খান। ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিলাম। ঠিক হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তানের, হচ্ছে বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সনির বিশাল বড় সরগরম, যেখানে আপনি একই ছাদের নিচে সনির সকল ধরনের স্পিকার গুলো টেস্টের ফিল নিতে পারবেন। আরেকটা কথা, আমাদের এই উইনস্টার হচ্ছে কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। আসেন আজকে একটা এক পিসের স্পিকার দিয়ে শুরু করবো, এক পিসের স্পিকার দিয়ে শুরু করবো।
এক পিসের স্পিকার দিয়ে ভাই।
ইয়েস, HTS 100 price করে মাত্র অনলি 11,500 টাকা।
আচ্ছা, Only sound bar
Only sound bar. আপনার 1000 স্কোয়ার ফিট রুম কিন্তু আপনাকে ও একা কাঁপাই দিবে, কাঁপাই দিবে।
পুরা কাঁপায় দিবে ভাই।
ইয়েস, অনেক বেশি বিট আপনাকে দিতে পারবে না, বাট আপনাকে নিরাশ করবে না।
আচ্ছা
আউটডোর গেটে যদি একটু দেখাই দিই, যে দেখেন সাথে এরকম একটা ডেডিকেটেড রিমোট থাকবে, 11,500 টাকা।
আচ্ছা, সনির অফিসিয়াল রিমোট ভাই।
হ্যাঁ, অফিসিয়াল রিমোট, জি ইয়েস। আর এরকম একটা বার থাকবে, অপটিক্যাল কেবল থাকবে, যে কোনো ব্র্যান্ডেড টিভির সাথে আপনি বাজাতে পারবেন। যেই স্পিকারে নেন না কেন, আমি একদম দক্ষ এক্সপার্ট দিয়ে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
আচ্ছা, ওকে,
আর এইটার ভিতরে যারা একটু হচ্ছে আপনার 5 পিসের চাচ্ছেন, যে না 5 পিসের একটা স্পিকার লাগবে, তাদের জন্য প্রিমিয়াম, তাদের একটা স্পিকার দেখাবো আমি আপনাদেরকে।
প্রিমিয়াম
S40R brother, S40R 5 পিসের, টিভির সাথে একটা বার থাকবে, টিভির নিচে একটা সাবউফার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে এবং ওটা একটা ওয়্যারলেস ডিভাইস থাকবে। S40R 600 watt, price করে দেবো মাত্র অনলি 35,000 টাকা।
কত?
আর এইটার ভিতরে আমাদের আরেকটা স্পিকার থাকবে 400 ওয়াট, আউটলুকিং সেম, প্রাইস করে দেবো মাত্র অনলি 28,000 টাকা, 28,000 টাকা।
35, 400 ওয়াটের 28,000 টাকা।
আরেকটা মডেল থাকবে আমাদের 2 পিসের S400, এই যে S400, শুধু একটা সাবউফার থাকবে, টিভির নিচে একটা বার থাকবে, প্রাইস করে দেবো অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
ইয়েস, এটা গেল হচ্ছে 600 ওয়াটের।
আচ্ছা, 600 ওয়াটের।
এবার 1000 ওয়াটের স্পিকার, 1000 ওয়াটের স্পিকার দেখাবো।
এরপর কি 1000 ওয়াটের? 1000 ওয়াটের স্পিকার
1000 ওয়াট, টিভির নিচে একটা বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, সাথে একটা সাবউফার থাকবে, প্রাইস 1000 ওয়াট, প্রাইস মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
ইয়েস, আর 1000 ওয়াটের ভিতরে যারা আর একটু প্রিমিয়াম সেগমেন্ট স্পিকার চাচ্ছেন, তাদের জন্য একটি স্পিকার দেখাবো।
আচ্ছা,
1000 ওয়াট তার আছে STS 700 RF, 700 RF।
টাওয়ার সহ ভাই এটা?
এর সাথে কি কি থাকবে? 4 ফিটের দুটো টাওয়ার থাকবে ভাইয়া, 4 ফিটের, 4 ফিটের দুটো টাওয়ার থাকবে, সাধারণ সাবউফার থাকবে, টিভির নিচে একটা বার থাকবে।
আচ্ছা, 4 ফিটের দুইটা টাওয়ার। আচ্ছা
ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম, এটা immersive sound, not for each model, each and every model, sorry, প্রত্যেকটা মডেলই আপনার সাউন্ডটা আপনার ঠিক আপনার হার্ট টাচ করবে।
আচ্ছা তানজিল ভাই, ওই যে আপনার সাউন্ড বারের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিই। এটা প্রাইসটা হচ্ছে রাখবো মাত্র অনলি 57,000 টাকা, 57,000 টাকা। আমাদের প্রত্যেকটা স্পিকার সাউন্ডের স্পিকারের প্রাইসগুলো কিন্তু একটু আপ ডাউন হয়।
আচ্ছা, ডলার কারেন্সির কারণে আর কি।
হ্যাঁ, এই আর কি, এটা একটু মাথায় রাখবেন। এক্স্যাক্টলি রাইট,
আচ্ছা ভাইয়া, এই যে যেটা দেখলাম 1000 ওয়ার্ডের মধ্যে, এটার মধ্যে কি আরো প্রিমিয়াম কিছু আছে?
জি জি, আরো প্রিমিয়াম কিছু স্পিকার আছে, কারণ এগুলো দেখাইতে গেলে আমাদের মানে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনি যখন স্টোর ভিজিট করেন প্রত্যেকটা মডেল আপনাকে খুলে চালায় দেখাবো। আর সবাই একটু কমের পেছনে খুঁজেন, একটু কমের পেছনে দৌড়বেন না প্লিজ, because এগুলো কিন্তু আপনার লাইফের একটা অ্যাসেট, একটা পার্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে,
একটু ভালো করে কিনতে চেষ্টা করবেন, 500-1000 টাকা বেশি যাক, বাট জিনিসটা নিয়ে যেতে আপনার কোথাও দৌড়াদৌড়ি করতে না হয়। এর জন্য আমার এখানে ডেফিনেটলি, এই জন্য আমার এখানে আসলে প্রত্যেকটা মডেলই দেখাই।
অফিসিয়াল অথেন্টিক হোক।
কাস্টমার যদি এগিয়ে থাকে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে।
এই গেল তো। আচ্ছা, আপনাদের এগুলো হচ্ছে ইনডোর স্পিকার ভাইয়া, ইনডোর।
আচ্ছা, ইনডোর হোম থিয়েটার গুলো আর কি।
হ্যাঁ, এবার হচ্ছে আপনাদেরকে আউটডোর স্পিকার দেখাবো।
আচ্ছা, আউটডোর স্পিকার কোনটা আছে ভাই?
আউটডোর দেখানোর আগে আরেকটা ন্যাশনাল একটা স্পিকার সন্ধান দিব। ন্যাশনাল আচ্ছা, আপনার একটা স্পিকার দেখাই, জাতীয় speaker TZ140 brother, TZ140।
জাতীয় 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 speaker.
এটা প্রাইস করে দেবো অনলি 17,000 টাকা। এটা 5 পিস একটা স্পিকার। আমাদের বাটা, অ্যাপেক্স নামি দামি অনেক রেপুটেড মানে ফুড এন্ড সুপার শপে কিন্তু এটা খুবই দেখবেন, খুব ইমার্সিভ সাউন্ড, আপনার হার্ট টাচ করতেছে। এটা হচ্ছে স্পিকারটা, মাত্র অনলি 17,000 টাকা, 17,000।
আচ্ছা, ওকে।
ইয়েস, এখন আপনাদেরকে একটা স্পিকার দেখাবো হচ্ছে ইনডোর এবং আউটডোর একটা মডেল স্পিকার দেখাই ভাইয়া, MSC V43D, MSC V43D, এটা 600 ওয়াট একটি স্পিকার, ঠিক এরকম একটা ইনটেক বক্স বাসা চলে যাবে।
আচ্ছা,
প্রাইস মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
এই যে এটা খোলা আছে এখানে, খুবই সুন্দর। আপনি এটা একই সাথে দুটো মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং এটা আপনার হাতের ইশারায় গান চেঞ্জ করতে পারবেন। মাইক্রোফোন, পিয়ানো, হারমোনি কি ইউজ করতে চান, এবং ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের সাথে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। যে কোনো প্রোগ্রামে আপনার কোরআনের মক্স, কোরআন তেলাওয়াত, স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রোগ্রাম, সকল জায়গায় সকল পারপাস আপনার নির্বাচনী প্রচারণা সবকিছু করতে পারবেন একের ভিতরে সব, ইনডোর এবং আউটডোর।
সবকিছু এটা করতে পারবেন।
600 ওয়াট, প্রাইস মাত্র অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
ইয়েস, এর পরবর্তী একটি স্পিকার দেখাবো আপনাদেরকে, শেখ।
আচ্ছা, ওকে। শেখ
শেখ। আর শেখে যাওয়ার আগে আপনাদেরকে একটা স্পিকার সম্বন্ধেই, আমাদের কাছে একটা স্পিকার আছে M40D, যেটা সনির ম্যানুফ্যাকচারিং ফল্ট একটা, মানে ম্যানুফ্যাকচারিং মধ্যে একটা সমস্যা এই স্পিকারটা।
M40।
M40D price 30,000 টাকা, আর M60D price 40,000 টাকা। M60 এবং M40 থেকে 100 হাত দূরে থাকবেন। সবসময় কিন্তু কথাটা বলি, আপনাদের কষ্টের টাকা আমি জলে ফেলতে দিব না।
আচ্ছা
একটা অ্যাসেট আপনার লাইফে হোক, ভালো একটা স্পিকার অবশ্যই কিনবেন, কিনতে চেষ্টা করবেন সেটা এক মাস পরে হোক, বা একটা ভালো স্পিকার কিনবেন।
আচ্ছা, ওকে।
এই পরবর্তী একটা স্পিকার সাউন্ড দেখাবো আপনাদেরকে, স্পিকার দেখাবো শেখ 70D, শেখ 70D, এটা প্রাইসটা এখন একটু বেশি, 1,45,000 টাকা।
আচ্ছা,
এটা স্টিল now price 1,45,000 টাকা। এটা হচ্ছে সাউন্ড প্রেশার হর্ন, মোটামুটি আপনার বাসে বাজালে আপনার মোটামুটি আরেকটা এলাকাতে আরেকটা এরিয়াতে যে কোনো একটা প্রোগ্রাম কিন্তু এই
মানে যে এরিয়ায় বাজাবেন পুরো এরিয়ায় কাঁপবে আর কি।
কাঁপবে। এটা এক্স্যাক্টলি, এটা আপনার সামনে যখন আসবেন টেস্টের ফিল্ডে নেবেন তখন আসলে বুঝতে হবে। Any kinds of smartphone you have to touch there, they are totally connected to device, any kinds of phone. আর এটা আপনি অ্যাপেল স্টোর গিয়ে আমাদের সনি মিউজিক সেন্টার থেকে সরাসরি কানেক্টেড করে আপনি এই যে এই কালারগুলো আপনি ইফেক্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এইটা হোক এইটা হোক সবগুলা, অ্যাপেল ফোন, অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো, এবং টিভির সাথে আপনি ওয়্যারলেসলি কানেকশন করতে পারবেন যে কোনো টিভির সাথে।
আচ্ছা ওকে ভাই, পিছনে একটা
এই এর পরবর্তীতে আর এইটার নিচে আমাদের ইমিডিয়েট ছোট আছে, এটা কিন্তু অনেক বিগ সাইজ, ক্যামেরাতে বোঝা যাবে না।
রাইট
আপনার দুইটা সেটের ওজন প্রায় 90 কেজি, প্রায় প্রায় 70 কেজি, আর এটা কেজি আছে ধরুন আপনি 10 কেজি, প্রায় টোটাল সেট আপটা প্রায় 90-95 কেজির মতো ওজন আছে।
90 কেজি, 85 কেজি,
এটা যখন ডেলিভারি নেবেন মোটামুটি 4 জন লোক রেডি রাখতে হবে আপনাকে, এটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, আর এটা ইমিডিয়েট ছোট হবে আমাদের শেখ থার্ডেরই প্রাইস করে দেবো 95,000 টাকা।
রাইট
আর সবচেয়ে স্মল সাইজ এই যে আমাদের কাছে আবার প্রোডাক্ট চলে আসছে restock, Sheikh 10D, most demanding একটা প্রোডাক্ট। প্রাইস, এটা প্রাইসটা বলতে গেলে একটু কষ্ট হচ্ছে আমার, because এটা প্রাইসটা এখন একটু বেশি, 65,000 টাকা, মানে 65,000 টাকা।
65, একটু বাড়ছে।
তবুও এটা যাদের দরকার খুব দ্রুত নিয়ে নেবেন, এটা 80,000 টাকা পর্যন্ত প্রাইস চলে যাবে, because product মার্কেটে খুবই ক্রাইসিস।
আচ্ছা
এই 65,000 টাকা এটা নিতে পারবেন। এটা আমরা 70,000, 75,000, 80,000 টাকা পর্যন্ত এটা আমাদের সেল হয়েছে যখন প্রোডাক্ট একটু কম ছিল।
হয়েছে
এখন আমাদের প্রোডাক্ট আবার আসছে 65, যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে আবার 40-45 হাজার টাকা আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই তারপর হচ্ছে এখন এই যে মডেলটা আমি আপনাদেরকে দেখাবো, আর যে S40 এর আউটলুকিংটা হচ্ছে এরকম হবে ভাইয়া। হ্যাঁ, এটা খোলা আছে আমার কাছে, এই যে সাবউফার, এই যে টিভি নিচে একটা বার, ছোট দুটো এরকম লিটল স্পিকার, এটা খোলা আছে।
আচ্ছা।
আর আমার এখানে আপনি যখন স্টোর ভিজিট করবেন প্রত্যেকটা মডেলের সাউন্ড কোয়ালিটি এবং যা যা দরকার আমি সকল কিছু খুলে আপনাদেরকে বাজিয়ে চালিয়ে দেখাবো, যেইটা আপনার ভালো লাগে। আদারওয়াইজ ভালো লাগলে নেবেন, আদারওয়াইজ নেওয়ার কোনো দরকার নেই, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাবো। আর আমাদের এখন নিউলি লঞ্চ হয়েছে আমাদের বাংলাদেশ বাজারে ইউএলটি টাওয়ার 10, যাতে লাগবে 1,50,000 টাকা, XP 500 price দেবো 45,000 টাকা, 700 প্রাইস দেখবো হচ্ছে আপনার 55,000 টাকা। প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাকে জাস্ট ফোন করলে মডেল নাম্বারটা দিলে আমি প্রত্যেকটা মডেল আপডেটের প্রাইস এবং মানে যাবতীয় যত ধরনের ইনফরমেশন আছে সকল কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব। কাছে দূরে যে যেখান থেকে সময় ও ধৈর্য সহকারে আজকে আমাদের লাইভ ভিডিও দেখছেন সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি তানজিল আহমেদ খান সেক্ষেত্রে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান হচ্ছে বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসে দেখবেন আমাদের সনির বিশাল বড় সরগরম যেমন শপ নম্বর 50/A 19 electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। Your trust and support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই 19 ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই নতুন কোনো প্রোডাক্ট ভিডিও কি কি দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই ভিডিও দেখার পরে শেয়ার করে দিবেন।